হ্যালো গাইস, বন্ধুদের আজকে নতুন আইটেম নিয়ে এসেছি, যেটা হলো ফটো এডিট করা। কোনো অ্যাপস ডাউনলোড করা লাগবে না, সত্যি বলতেছি, কোনো ফটো ডাউনলোড করা লাগবে না। খালি ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন কি করতেছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটা করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দেবে। তো হয়ে যাক, শুরু হয়ে যাক, কী করতেছি ভালো করে দেখো। কোন ব্রাউজারে যাবে যাওয়া, আমি আগে থেকেই করেছিলাম, বেক করে দিচ্ছি, দাঁড়াও কী করতে হবে না করতে হবে। এখানে যাবে, এখানে তোমরা লিখবে ফটো এডিট। যে বাংলায় পারো বাংলায় লিখবে, যে ইংরেজি পারে ইংরেজি, যারা বাংলাতে পারে তাদেরও তো সুবিধা হবে। এখানে লিখবে যে ফটো এডিট, আগে থেকে লিখেছিলাম, আছে আমার ফটো এডিট। উপর দিকে ওঠাবে, কোনো টিপাটিপি সাইডে কোনো টাচ করবে না, সব উপর দিকে ওঠাবে। দেখো এই যে অপশানটা আছে, এই অপশানটা, এই যে অপশানটা আছে, এই অপশান টাচ করবে। ভালো করে দেখে দিচ্ছি, কোনো টিপাটিপি করবে না। ডাউনলোড করার পরে অপশান দেখাবে, এই অপশান টাচ করবে। এই দেখো, এবার উপর দিকে উঠাতে থাকবে, ঠিক আছে, উপর দিকে উঠাতে থাকবে, হয়েছে। আবার নিচে যে এই যে অপশানটা আছে, এই অপশান টাচ করো, এই যে এই অপশান টাচ করো। দেখো আমি কী কী করতেছি, দেখে নাও ভালো করে অপশানটা। এই অপশানটা বাদ দিয়ে দাও, এখানে সাইডে কাট করে দাও, একটু বাদ দাও। গুণ যে চিহ্নটা আছে, গুণ চিহ্ন হচ্ছে না, হয়ে গেছে, দেখলো। এবার এখানে কি করবে, এই যে ওখানে অপশান আছে, এই যে, আর কেউ যদি বাংলা ইংলিশ করতে চাও, ইংরেজি বাংলা, এতে বাংলা হবে না, এতে খালি ইংরেজি হবে। ইংরেজি দেখে দিচ্ছি যে সে এখানে আইকন টিপলে দেখেছো তো, এই যে বাঁ সাইডে দেখো আইকন, এই যে বাঁ সাইডে টিপলে এই যে অপশানটা আছে, এই অপশানটা টিপে দেখো এতে দেওয়া আছে ইংরেজি বা তামিল সব কিছু দেওয়া আছে এখানে। যার যেটা পছন্দ সেটা অপশান দেবে।
ব্যাক করে দিচ্ছি। ঠিক আছে, একটা ফটো এডিট করেছিলাম আগে থেকে, এই যেটা, এই যে যোগ চিহ্নটা যে এখানে টাচ করলেই হয়ে যাবে। আর এটা হচ্ছে ডাউনলোড, এটা হচ্ছে ডাউনলোড করতে হবে তোমাকে, ঠিক আছে। এটাই হলো আমার জানানো কথা ছিল, জানিয়ে দিলাম তোমাদেরকে সবাইকে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও, ভুলো না কিন্তু। পরের ভিডিও আবার আনবো নতুন নতুন সেটিং।